নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি পেঁপে দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রান্নাটি আপনাদের ভালো লাগবে। তো এখানে রান্নাটি করব, তার জন্য পেঁপে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। তো প্রথমে পেঁপেগুলোকে আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এই দিয়েই হয়ে যাবে আজকের রান্নাটি। তো বন্ধুরা, রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো বন্ধুরা, রান্নাটি করব, তার জন্য মশলাটা করে নিচ্ছি। তো মিক্সিং জারে আদা দিলাম আর একটি টমেটো কুচি দিলাম। এখন পরিমাণ মতো ঝাল দিচ্ছি। এখন সমস্ত মশলা পেস্ট বানিয়ে নেব। ঝাল অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এখানে মশলাটা পিষে নিয়েছি, এবার রান্নাটি শুরু করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর পেঁপেগুলোকে একসাথেই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আলু আর পেঁপে একসাথে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব। তো এরই মাঝে আমি পেঁপের মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি পরে আবার দেব, এখন ভাজার মতো লবণ দিলাম আর আন্দাজ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন লবণ হলুদ দিয়ে আলু আর পেঁপেগুলোকে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। পেঁপে দিয়ে কিন্তু অনেকভাবেই অনেক রকম রান্না করা হয়, কিন্তু পেঁপে দিয়ে এইভাবে একদিন রান্না করে দেখবেন এই তরকারিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এটি ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঝটপট রাত্রের ডিনারের জন্য বা সকালের জল খাবারের জন্য কিন্তু এই সবজিটা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তাছাড়া পেঁপে অনেকে খেতে চায় না, আবার বাড়িতে পেঁপে আসলে আমরা অনেক সময় ভেবে পাই না যে কি রান্না করব। সেক্ষেত্রে এই রান্নাটি আপনারা অনায়াসে করে নিন, আশা করছি রান্নাটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে আলু আর পেঁপেগুলোকে তুলে নিলাম একটি পাত্রে। এবার ওই কড়াইয়েই দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে এসেছে। এখন একটি শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর এক চা চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম আর এক চা চামচ মতো সাদা জিরে দিচ্ছি আর এখানে এক চা চামচ মতো হিং দিলাম। যেহেতু পেঁপের রান্না নিরামিষভাবে করছি তার জন্য একটি হিং দিলাম।
তো এবার ফোড়ন একটুখানি ভেজে নেব। হিং দেওয়ার কারণে তরকারিটা কিন্তু খুবই সুস্বাদু হবে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটাই দিয়ে দিলাম। এবার এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরই মাঝে এক চা চামচ মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা যেহেতু আগে দিয়েছিলাম এখন আবার অল্প দিলাম। লবণটাও স্বাদ অনুসারে দিয়ে দিলাম। লবণও কিন্তু আলু আর পেঁপে ভাজার সময় দিয়েছিলাম, যার কারণে এখন অল্প পরিমাণে দিলাম। এখন সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে দুই মিনিট মতো কষিয়ে নেব। তো কষা হয়ে গেছে মশলা, এর মাঝে এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দেওয়ার কারণে তরকারির টেস্টটা খুবই ভালো হবে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছেন মশলার কালারটা খুব সুন্দর এসেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর পেঁপেগুলো ঢেলে দিচ্ছি। আলু আর পেঁপে ঢেলে দেওয়ার পরে আবারও দুই মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব মশলার সাথে। পেঁপে আর আলু কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটি হতে কিন্তু বেশি সময় লাগবে না। এখন ঢাকা লাগিয়ে এক মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করছি। তো ঢাকাটি এক মিনিট পর তুলে নিলাম। এখন আরও দুবার নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানানোর সুযোগ পায়। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিলাম এর মধ্যে। তো জলের পরিমাণ খুব বেশি দিচ্ছি না, ঝোল যদি আপনারা রাখতে চান সেক্ষেত্রে আন্দাজ বুঝে জলটা দিয়ে নেবেন। আমি তরকারিটা খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করব, যার জন্য অল্প পরিমাণ জল দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটি দিলে কিন্তু পেঁপে তরকারিতে খুবই ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন। তরকারিটা এখানে ফুটতে শুরু করেছে, এখন ঢাকা লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট হতে দেব। তো চার মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন জলটা একদম শুকিয়ে গেছে। এখন তরকারিটা একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর যেহেতু আলু পেঁপের তরকারি, আলু সেদ্ধ হয়ে গেলে পেঁপে কিন্তু সেদ্ধ হয়ে যায়, কিন্তু পেঁপে একদম গলে যায় না, যার কারণে পেঁপেগুলো আর আলুগুলো একটু আমি খুন্তির সাহায্যে ঘুটে দেব। কিন্তু তার আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দেওয়ার পর আরও এক মিনিট মতো নাড়াচাড়া করব। আর এইভাবে আলু আর পেঁপের তরকারিটা একটুখানি ঘুটে দেব, যাতে জিনিসটা মাখা মাখা হয়, তাতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। তো দেখতে পাচ্ছেন তরকারিটা অনেকটা ঘুটে দিয়েছি। এখন তরকারিটা পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে আলু পেঁপে মটরশুঁটি দিয়ে তরকারি রান্না করে আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে।